আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। এখন শুরু করব তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বইয়ের একশো আটষট্টি নম্বর পৃষ্ঠা থেকে এই ছকটি আমরা পূরণ করব। চলো শুরু করি। উদ্যোক্তা বর্গাচাষী। আয়শা সুলতানার একটি বিশাল জমি আছে, সেখানে তিনি নিজের জমানো টাকা দিয়ে একটি পোশাক তৈরির কারখানা নির্মাণ করেছেন। এজন্য তিনি একটি পাঁচতলা ভবন নির্মাণ করেছেন এবং কিছু যন্ত্রপাতি কিনেছেন, শ্রমিক নিয়োগ করেছেন। কারখানা ব্যবস্থাপনার জন্য তিনি নিজে পরিশ্রম করেন এবং তাকে সহায়তা করার জন্য কয়েকজন কর্মী নিয়োগ করেছেন। সব মিলিয়ে তার ব্যয় পাঁচ কোটি টাকা। বাজারে তার কারখানা তৈরি পোশাকের অনেক চাহিদা রয়েছে, তাই তিনি উৎপাদিত পণ্য বিক্রি করে মাসে আয় করেন দশ লক্ষ টাকা। রমজান মিয়ার জমি নেই, অন্যের জমিতে অন্যের জমিতে বর্গা খাটেন, কিন্তু অসুস্থতার জন্য প্রায় তিনি কাজ করতে পারেন না। তিনি দুই রুমের একটি টিন শেডের বাড়িতে ভাড়া থাকেন। তার মাসিক ব্যয় আট হাজার টাকা, মাসিক আয় সাত হাজার টাকা। আয় কম হওয়ায় তিনি প্রতি মাসকে কারো না কারো কাছ থেকে টাকা ধার নেন। খুশি আপা বললেন, চলো তাহলে দলে বসে আমরা আয়শা সুলতান ও রমজান মিয়ার উৎপাদনের উপাদানগুলো নিয়ে ছকে লিখে নেই। আয়শা সুলতানের উৎপাদনের উপাদান, রমজান মিয়ার উৎপাদনের উপাদান। আয়শা সুলতানার উৎপাদনের উপাদান হলো ভূমি, নিজের বিশাল জমি, শ্রম, কারখানা শ্রমিক ও কর্মী, তার নিজের শ্রম, মূলধন নিজের টাকা, পোশাক তৈরির কারখানা, যন্ত্রপাতি। রমজান মিয়ার উৎপাদনের উপাদান ভূমি, অন্যের জমি, শ্রম, নিজের শ্রম, মূলধন নেই, সংগঠন রমজান মিয়া নিজেই।